যার হাসিতে মুগ্ধ হয় লক্ষ লক্ষ মানুষের হৃদয়, যে সাধকের দর্শন গোটা জীবনের দর্শন বদলে দিতে পারে, যার চোখে হয় জীবন দর্শন, সেই কানপুরের অনিরুদ্ধ কুমার পান্ডে আজ সকলের প্রিয় কৃষ্ণ সাধক বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজ, যার কাছে মানুষ দূর দূরান্ত থেকে ছুটে যান। এমনকি ঠাকুরের প্রতি বিশ্বাস না থাকা ক্রিকেট লেজেন্ড বিরাট কোহলিও ছুটে গেছিলেন এই প্রেমানন্দ মহারাজের কাছে। মানুষের অন্ধকার জীবনে আলো ফোটায়, মানুষকে দেখায় সঠিক পথ, সেই প্রেমানন্দ মহারাজই আজ পৌঁছেছেন নিজের জীবনের শেষ পর্যায়ে। সালটা উনিশশো উনসত্তর। উত্তরপ্রদেশের কানপুর জেলার সারসোল ব্লকে সাধারণ ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন অনিরুদ্ধ কুমার পান্ডে। তার বাবা শম্ভুনাথ ও মা রমা দেবী ছিলেন ধার্মিক মানুষ। অনিরুদ্ধের দাদু ছিলেন একজন গৃহত্যাগী সন্ন্যাসী, তাই তাদের পরিবারে আগে থেকেই ছিল সন্ন্যাস নেবার পরম্পরা। সেই কারণেই হয়তো ছোট থেকেই ভগবানের প্রতি গভীর আস্থায় নিমজ্জিত হয়েছিলেন অনিরুদ্ধ কুমার পান্ডে ওরফে সকলের প্রিয় প্রেমানন্দ মহারাজ। আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো তিনি ছিলেন না। যে বয়সে সকলে খেলাধুলা করত, সেই সময় মাত্র পাঁচ বছর বয়স থেকেই তিনি করতেন ভজন কীর্তন। শ্রীমদ্ ভগবদ গীতা, রামায়ণ, মহাভারত তাকে উদ্বুদ্ধ করত ছোট থেকেই। তার মা বাবা এই কারণে চিন্তিত ছিলেন তাকে নিয়ে, কিন্তু ততদিনে জীবনের আসল মানে বুঝে গিয়েছিলেন ছোট্ট অনিরুদ্ধ। তিনি খুঁজতেন জীবনের আধার। তিনি বুঝতেন এই জীবনে নিজের কিছুই নয়, কেবল ভগবানের সান্নিধ্য পাওয়াই আসল। একদিন তিনি তার মাকে বলেছিলেন, আমার ইচ্ছা হয় ঘর সংসার ছেড়ে আমি ভগবানের খোঁজে বেরিয়ে পড়ি। তখন তার মা তাকে বলেছিলেন, এভাবে ভগবানকে পাওয়া যায় না, ভজন কীর্তনই জীবনের আসল। হয়তো রমাদেবী সেদিনই বুঝেছিলেন ছেলের ঐশ্বরিক ক্ষমতা, কিন্তু শেষমেশ ঠাকুরদার দেখানো পথেই হাঁটলেন ছোট্ট অনিরুদ্ধ। মাত্র তেরো বছর বয়সে সংসারের মায়া কাটিয়ে এক গভীর রাতে গৃহত্যাগ করেন অনিরুদ্ধ কুমার পান্ডে। সাথে ছিল না কোনো অর্থ, ছিল না কোনো পরিকল্পনা, শুধু মনের ভিতর ছিল ভগবানকে খুঁজে পাওয়ার আকাঙ্ক্ষা। এরপর থেকেই শুরু হলো অনিরুদ্ধ জীবনের এক নতুন সূচনা। গৃহত্যাগের পর তিনি যান বারাণসী কাশীতে। সেখানে তিনি ভজন কীর্তন ও তপস্যা করতেন আর ভিক্ষা করে জীবন চালাতেন। বহু রাত তাকে না খেয়ে কাটাতে হয়েছে, শুধুমাত্র গঙ্গা জল খেয়ে অনেক রাত কাটিয়েছেন তিনি। তবুও তার মনের ভিতর কখনো কোনো আক্ষেপ তৈরি হয়নি। তিনি মনে করতেন ভগবান আমার সাথে রয়েছেন, তৃষ্ণা ক্ষুধা এসবই অনর্থক। প্রথমে তিনি পরিচিত ছিলেন আনন্দ স্বরূপ ব্রহ্মচারী রূপে, পরে তিনি স্বামী আনন্দাশ্রম নাম ধারণ করেন। তার জীবনের মোড় ঘুরেছিল তখন যখন তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল রাসলীলা দেখার জন্য। এটিকে তিনি ঈশ্বরের ইচ্ছা বলে মেনেছিলেন এবং তার আধ্যাত্মিক যাত্রার এক নতুন সূচনা হয়। এরপর তার ইচ্ছা জাগ্রত হয় বৃন্দাবন দেখার। ভগবানের ইচ্ছায় তিনি পাড়ি দেন বৃন্দাবনের উদ্দেশ্যে। বৃন্দাবনে গিয়ে তার জীবন পাল্টে যায়। তার সাক্ষাৎ হয় রাধাবল্লভ সম্প্রদায়ের সাথে। তাদের আদর্শে উদ্বুদ্ধ হয়ে তিনি শরণাগতি মন্ত্র দ্বারা রাধাবল্লভ সম্প্রদায়ে দীক্ষিত হন।
পরবর্তীতে তিনি তার পূজনীয় গুরু শ্রী বারে গুরুজির সাক্ষাৎ পান। গুরুজি তাকে রাসিক সন্ত পথে প্রবেশের জন্য নিজ মন্ত্র প্রদান করেন। তার জীবনের ধ্যান জ্ঞান হয়ে ওঠে রাধারানী। এরপরই ধীরে ধীরে ভক্তি ও জ্ঞানের সংমিশ্রণে সাধারণ ব্রাহ্মণ ছেলেটি হয়ে ওঠেন প্রেমানন্দ মহারাজ। সেই প্রেমানন্দ মহারাজই আজ গুরুতর অসুস্থ। তার দুটো কিডনি আজ ক্ষতিগ্রস্ত, প্রতিনিয়ত করতে হচ্ছে ডায়ালিসিস। চিকিৎসকেরা জানিয়েছেন হাতে সময় নেই বেশি দিন। ভক্তরা ছুটে গিয়ে কেউ কেউ নিজেদের কিডনি দেওয়ার প্রস্তাব জানাচ্ছেন, কিন্তু এত কিছুর মাঝেও প্রেমানন্দ মহারাজ শান্ত রয়েছেন। নির্মল হেসে প্রেমানন্দ মহারাজ বলছেন, আমার হৃদয় আজও কোনো ভয় নেই, নেই কোনো আক্ষেপ। আমার হারানোর কিছুই নেই, কারণ আমার তো কিছুই ছিল না। হয়তো প্রভুর সাক্ষাৎ পাব। প্রেমানন্দ মহারাজ আমাদের বুঝিয়ে যাচ্ছেন জীবনের মূল্যবোধ। উনি শিখিয়ে যাচ্ছেন প্রেম ও ভক্তি দিয়েই যে কোনো অসম্ভবকে সম্ভব করা যায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।